হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। আজ দুপুর 3:30 থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আশা করছি আমার সকল বন্ধুরা সবাই খুব ভালো আছো আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন বাজে প্রায় 4টে। তো 3টের সময় আমি এসেছিলাম একটু মগরা। তো মগরা থেকে হঠাৎই আমরা চলে গেলাম আজকে বাশবেড়িয়া, আর সেখানে গেলাম কার্তিক পুজো দেখতে। তো বন্ধুরা, কথায় বলে না, প্ল্যান করে কিছু হয় না, আবার অনেক সময় কিন্তু প্ল্যান ছাড়াই অনেক কিছু হয়ে যায়। তো আজ যেটা আমাদের সাথে হলো সেটা হলো একদমই প্ল্যান ছাড়া। তো মগরা এসেছিলাম একটা কাজে, আর খুব নর্মাল একটা ড্রেস পরে এসেছিলাম। তো ভেবেছিলাম বাইকে করে আসছি, বাইকে করেই ফিরে যাব, তো সেরকম কিছু ড্রেস পরিনি। তারপর হঠাৎই তোমাদের দাদাভাই বলল, চলো মগরা থেকে তো কাছেই বাশবেড়িয়া, তো সেখানে চলো, ওখানে কার্তিক পুজো খুব সুন্দর হয় আর অনেক বড় বড় প্যান্ডেলও হয়, তো চলো সেখানে গিয়ে আজকে আমরা ঠাকুরটা দেখে আসি। তো ভাবলাম এত বড় একটা সুবর্ণ সুযোগ হাতছাড়া করা যাবে না। তো দেখো আমরা বেরিয়ে পড়লাম। আর ওখানে প্রথমেই যে প্যান্ডেলটা দেখছি, এত সুন্দর একটা প্যান্ডেল, মানে তোমরা দেখো খুব ক্লোজভাবে তোমাদের দেখাচ্ছি। তবে হ্যাঁ, হাত আমার প্রচণ্ড কেঁপেছে, তার একটাই কারণ প্রচুর ভিড়। দুপুরবেলা থেকে সবাই ঠাকুর দেখতে বেরিয়ে গেছে, আর মানে এখনও পর্যন্ত বাইরের যে রাস্তায় সেখানে কিন্তু লাইট মানে জ্বলেনি। আর তারপরে আর একটা নিয়মও আছে এখানে, সেটা হচ্ছে কি না 6টার সময় মানে নো এন্ট্রি হয়ে যাবে, কোনো বাইক টাইক এসব রাস্তার মধ্যে ঢুকতে দেওয়া হবে না। তাই সবাই কিন্তু দুপুরবেলা থেকে ঠাকুর দেখা শুরু করেছে। আর এই যে প্যান্ডেলটা আমি তোমাদের দেখাচ্ছি, এটা পুরোই যেটা লাইলনের দড়ি হয় সেই দড়ি দিয়ে প্যান্ডেলটা করেছে, মানে এই কারুকাজগুলো করেছে। আর তার সাথে ঝুড়ি দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর তার সাথে তো মানে শোলার কাজ আছেই। তো এত সুন্দর একটা প্যান্ডেল, মানে খুব সুন্দর লাগছে। আর ঠাকুরটাও দেখো তোমরা, খুব সুন্দর করেছে ঠাকুরটা।
উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো প্যান্ডেলটা আমি এখনও পর্যন্ত ঘুরে ফিরে দেখছি, কারণ প্যান্ডেলটা অনেকটা বড় আর খুব সুন্দর। আর তোমাদেরকে আমি এখানকার সাউন্ড দিতে পারছি না, কারণ এখানে মানে প্রচণ্ড জোরে মাইক বাজানো হচ্ছে, তো এখানকার সাউন্ডটা দেওয়া যাবে না, তাই আমি আমার ভয়েস দিয়ে তোমাদের সবটা বলে দিচ্ছি।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে, মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে, ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে।
তো ওখান থেকে বেরিয়ে পাশের আরেকটা প্যান্ডেলে এসেছি। আর এখানটা পুরো বেতের ওপর কাজ করা। আর দেখো এভাবেই শিশু শ্রমিক নিয়ে এটা করেছে। তো খুব সুন্দর, এখানকার পুজো থিমটাও খুব সুন্দর। আর ঠাকুরটা ছিল এরকম পুরো নটরাজ ঠাকুর যেটা বলে পুরো সেরকম। আর এই ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর করেছে।
সবার আমন্ত্রণ উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ওখান থেকে বেরিয়ে এখন আমরা যেখানে যাচ্ছি সেখানে চলছে রাসের মেলা। তো মানে এখন একদিন আগে যেহেতু রাস হয়েছে, তো সেই ঠাকুর এখনও আছে এখানে। আর এত সুন্দরভাবে দেখো পুরো প্যান্ডেলটা সাজানো হয়েছে। তবে আমি এখানে খুব একটা বেশি ভিডিও করিনি, ভিডিও করতেই ভুলে গেছিলাম। আর তারপরে ওর ঠিক পাশেই মানে ওখান থেকে হেঁটেই আমরা যেখানে ঢুকছি সেটা হচ্ছে এখানে মানে বাঁশবেড়িয়ায় নাম করা একটা মন্দির, যে নাম হচ্ছে হংসেশ্বরী মন্দির। অনেক পুরনো ব্রিটিশ আমলের যেটাকে বলা হয়। তো খুব সুন্দর একটা মন্দির। তবে হ্যাঁ, অনেক জায়গায় একটু ভেঙে চুরে গেছে, সেগুলো আবার ঠিক করেছে। তো এখানে সমস্ত কিছু লেখা আছে, আর সেখানে লেখা দেখেও কিন্তু জানতে পারলাম। তো দেখো ভেতরে এইভাবেই একটা ফোয়ারা, আর ফোয়ারার পাশেই ঠাকুরটা খুব সুন্দর ঠাকুরটা। আর সবথেকে সুন্দর এখানে যেটা হচ্ছে কিনা পুরোনো দিনের সব কিছু, আর অনেক বড় একটা জায়গা নিয়ে এখানে পুরো মন্দিরটা। আর আমার তো ভীষণ ভালো লাগে এরকম পুরোনো জিনিস দেখতে। তো আমি দেখো এই সমস্ত কিছু এগুলো দেখলাম, আর তার সাথে সাথে দেওয়ালের গায়ে অনেক কিছু লেখা ছিল, অনেক কিছু জানবার ছিল, সেইগুলো একটু ঘুরে ঘুরে পড়ে নিলাম।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের
আর অনেক উঁচু উঁচু তো মানে দেখতে খুব সুন্দর লাগছে। তো এখানেই আমি একটু মানে বেশিরভাগ টাইমটা এখানেই দিলাম এই মন্দিরটাতেই। তো আমি এখানে একটু বসলাম, তো বসে একটু টাইম পাস করলাম, খুব সুন্দর লাগছিলো। প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষ, আর মানুষ মানে এসেওছে এখানে। আর তারা কিন্তু অনেক মানে তারা ভিডিও করছে, তারা ছবিও তুলছে, মানে খুব সুন্দর একটা প্লেস যাকে বলে ছবি তোলার জন্য।
আজ সবার আমন্ত্রণ।
তো সবাই এখানে ছবি তুলছে আর আমি এখানে অনেকটা টাইম ধরে বসলাম ছেলেকে নিয়ে। খুব ভালো লাগলো মন্দিরটা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, খুব ছোট্ট একটা ভিডিও করলাম। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর দেখো সন্ধ্যাবেলায় লাইট মানে জ্বলতে শুরু করেছে। তবে আমরা যখন গেছিলাম তখন কিন্তু প্রচুর লাইটিং দেখেছি, প্রচুর, কিন্তু সেগুলো মানে জ্বলেনি। আর এই যে এখন যেহেতু সন্ধে হয়ে যাচ্ছে, তো লাইটিংগুলো দেখো মানে জ্বলছে। আশা করছি তোমাদের খুব ভালো লাগলো। দেখা হবে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে। সবাই ভালো থেকো।